আজকের এই আমপাড়ার পর্বটি অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমরা শিখব সূরাতুল কাউসারটি কিভাবে সহি শুদ্ধভাবে পড়তে হয়। যদি আজকের এই ভিডিওটি দেখতে পারেন তাহলে অবশ্যই আপনি পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে এই সূরাটি সহি শুদ্ধভাবে পড়তে পারবেন এবং নামাজটিও সহি শুদ্ধভাবে আদায় করতে পারবেন। তাই ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা নুনজের ইন, নাকের বাসি দ্বারা গুন্নাহ করব, কারণ মিমে নুনে তাজদিদ হলে সেখানে গুন্নাহ করা ওয়াজিব হয়ে যায়। তাহলে হামজা নুনজের ইন, নুন আলিফ জবর না, এই নুনের মধ্যে আমরা তিন আলিফ টান দিব, কারণ মদের হরফের উপর চিকন চিহ্ন, এরপরে যদি এরকম লম্বা হামজা থাকে তাহলে সেখানে তিন আলিফ টানতে হয়। কিভাবে পড়ব? ইন না। অনেকে আমরা এই জায়গার মধ্যে একটি ভুল করি, আমরা ইন না এখানে টান দেই না, এখানে কিন্তু তিন আলিফ টেনে পড়তে হবে। তাহলে কিভাবে পড়ব? ইন না। এরপরে হামজা আইন জবর আ, তয়া জবর তয়, আ তয়, নুন খারা জবর না, এই নুনের মধ্যে আমরা এক আলিফ টান দিব, কারণ হরফের উপর এরকম খাড়া চিহ্ন, তাহলে সেখানে এক আলিফ টেনে পড়তে হয়। কাপলাম জবর কাল, আ তয় না কাল, কাফ ওয়াও জবর কাউ, সা জবর সা, র জবর র, কাউ সা র, ওয়াকফ করলে কাউ সার। অনেকে আমরা এটাকে শিন ভাববো, এটাকে শিন পড়া যাবে না, এটা সা, সাটাকে আমাদের নরম করে পড়তে হবে। কিভাবে পড়ব? ইন্না আতাইনা কাল কাউসার। তাহলে আপনি আমার সাথে পড়ুন, আমরা সবাই চেষ্টা করব এই সূরাটি এখানেই মুখস্থ করে নেওয়ার। পড়ুন আমার সাথে। ইন্না, হ্যাঁ আমার সাথে টেনে পড়বেন, পড়ুন। ইন্না আতাইনা, পড়ুন। আতাইনা কাল কাউসার, হ্যাঁ আরেকবার পড়ুন। ইন্না আতাইনা কাল কাউসার, পড়ুন আমার সাথে, মুখে মুখে পড়বেন, অবশ্যই আপনাকে মুখে মুখে পড়তে হবে। তাহলে পড়ুন। ইন্না আতাইনা কাল কাউসার, এরকমভাবে শিখব। যদি আমরা এরকমভাবে বানান করে এই সূরাটি শিখতে পারি তাহলে আমরা পবিত্র কোরআনুল মাজিদও সহিশুদ্ধভাবে পড়তে পারবো এবং আমাদের পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যেও এই সূরাটি সহিশুদ্ধভাবে পড়তে পারবো। এরপরে ফা জবর ফা, সত লাম জবর সল, ফা সল লাম জের লি, ফা সল লি, লাম জের লি, ফা সল লি লি। অনেকে এটাকে ফা সাল লি লি, সদ জবর সা পড়ি, সদ জবর স পড়ব, তাহলে ফা সল লি লি, র বা জবর রব, বাজের বি, রব বি, কাব জবর কা, লি রব বি কা। কীভাবে পড়ব? ফা সল লি লি রব বি কা। এরপরে ওয়াও নুন জবর ওয়ান, হা র জবর হার, ওয়ান হার। কীভাবে শিখব? ওয়ান হার। তাহলে আপনি আমার সাথে পড়ুন ফাসল লি লি। অনেকেই ফাসল লি রব্বিকা এরকমভাবে পড়ি, এই একটি লামকে আমরা বাদ দিয়ে পড়ি। যদি এরকমভাবে পড়ি তাহলে পড়াটি সহিশুদ্ধ হবে না। আপনি আমার সাথে পড়ুন ফাসল লি লি। হ্যাঁ পড়ুন ফাসল লি লি। আরেকবার পড়ুন ফাসল লি লি রব্বিকা। পড়ুন ফাসল লি লি রব্বিকা ওয়ানহার। এই নুন সাকিনটা আমরা স্পষ্ট করে পড়ব, কারণ নুন সাকিনের পরে ইজহারে হরফ থেকে কোনো একটি হরফ থাকলে নুন সাকিনটিকে স্পষ্ট করে পড়তে হয়। তাহলে কিভাবে পড়ব? ওয়ান হার। আরেকবার পড়ুন ওয়ান হার। আমার সাথে মুখে মুখে পড়বেন, পড়ুন ফাসল্লি লি, পড়ুন ফাসল্লি লি রব্বিকা। আরেকবার পড়ুন ফাসল্লি লি রব্বিকা ওয়ান হার। আরেকবার পড়বেন আমার সাথে ফাসল্লি লি রব্বিকা ওয়ান হার। এবার এই শুরু থেকে আমার সাথে পড়বেন, পড়ুন ইন্না আতাইনা, মিলাই পড়ুন ইন্না আতাইনা। অনেকে ইন্না আতাইনা পড়ি, এরকমভাবে পড়লে পড়াটা সহি শুদ্ধ হবে না। পড়ুন আমার সাথে ইন্না আতাইনা কাল কাউসার। হ্যাঁ আরেকবার পড়ুন ইন্না আতাইনা কাল কাউসার। এরপরে ফাসল্লি লি পড়ুন, ফাসল্লি লি রব্বিকা ওয়ানহার। এরপরে হামজা নুনজের ইন, নুন জবর না, ইন্না, শিন আলিফ জবর শা, এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। ইন্না শা, এই শিনের মধ্যে টান দিব, এই নুনের মধ্যে কিন্তু আবার টান দিব না, কারণ নুনের মধ্যে আমরা অনেকেই ভুলে টান দিয়ে থাকি। টান দিলে পড়াটা সহি শুদ্ধ হবে না, আর পড়াটি সহি শুদ্ধ না হলে আপনার নামাজটিও সহি শুদ্ধ হবে না। তাহলে আমার সাথে পড়ুন, ইন্না শা, নুন জের নি, হামজা জবর আ, শা নি আ, কাব জবর কা, শা নি আ কা। আরেকবার পড়ুন, ইন্না শা নি আ কা। এরপরে হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, হু ওয়াল, হামজা বা জবর আব, তা জবর তা, আব তা, র পেশ রু, আব তারু, ওয়াকফ করলে আব তার। আমার সাথে পড়ুন, ইন্না শানি আকা। পড়ুন, ইন্না শানি আকা। আমার সাথে পড়ুন, ইন্না শানি আকা হুয়াল আবতার। আরেকবার পড়ুন, হুয়াল আবতার। হ্যাঁ পড়ুন, ইন্না শানি আকা হুয়াল আবতার। কিভাবে পড়ব? ইন্না শা, এই নুনের মধ্যে টান দিব না, শিনের মধ্যে টান দিব। ইন্না শানি আকা। এরপরে হুয়াল আবতার। এবার আমি এই সূরাটির শুরু থেকে এই শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। আর এই সূরাটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? ইন্না আতাইনা কাল কাউসার। এরপরে ফাসল্লি লি রব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এরকমভাবে পড়ব। আমি কিন্তু আপনাকে এরকমভাবে পুরো আমপাড়াটাই বানান করে রিডিং পড়া শিখাবো। এরপরে আমি আপনাকে পবিত্র কুরআনুল হাকিম বানান করে রিডিং পড়া শিখাবো। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই চ্যানেলের প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন। তাহলেই ইনশাল্লাহ আপনি অতি অল্প সময়ে এবং দ্রুত সহিশুদ্ধভাবে পবিত্র কুরআনুল হাকিম বানান করে রিডিং পড়া শিখতে পারবেন। আজকের এই ভিডিওতে আমরা সূরাতুল কাউসার নিয়ে আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা সূরা আল মাউনটি নিয়ে আলোচনা করব।
এবং যদি আপনি আমার পূর্বের সেই গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন, এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্কটি দেওয়া থাকবে, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন।